গণভোট নিয়ে সরকার নির্বাচনের দিনই ঘোষণা দিলেও নির্বাচন কমিশন এখনই কোনো পরিকল্পনা বা প্রস্তুতি নিতে পারবে না, এমন স্পষ্ট অবস্থান জানিয়ে দিয়েছে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বুধবার ইসির চলমান নির্বাচনী সংলাপের চতুর্থ দিনের দ্বিতীয় পর্বের সমাপনী বক্তব্যে তিনি জানান, গণভোট আদেশ জারি হওয়ার আগ পর্যন্ত ইসির কোনো আইনি এখতিয়ার নেই। ফলে রাজনৈতিক দলগুলো বারবার জানতে চাইলেও কমিশন এখনও কোনো বিস্তারিত ব্যাখ্যা বা কাঠামো দিতে পারছে না। বিএনপিসহ ছয়টি রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ শেষে সিইসি বলেন, আইন জারি হলেই ইসি ব্যালট বাক্সের সংখ্যা, ভোট পদ্ধতি, লজিস্টিকস ব্যবস্থাপনা ও বাস্তবায়ন সংক্রান্ত সব ধরনের চর্চা ও প্রস্তুতি শুরু করবে। তিনি আরও উল্লেখ করেন, রেফারেন্ডাম পরিচালনার জন্য সুস্পষ্ট আইন প্রয়োজন, যা অধ্যাদেশে উল্লেখ থাকবে এবং সেই আইনই ইসিকে পরিচালনার নির্দেশনা দেবে। অভিজ্ঞতার কথা তুলে ধরে সিইসি বলেন, ইসি এখন স্লো অ্যান্ড স্টেডি পদ্ধতিতে কথা কম কাজ বেশি নীতিতে এগোচ্ছে এবং দেশের রাজনৈতিক ও সামাজিক বাস্তবতা বিবেচনা করেই সার্বিক পরিকল্পনা সাজানো হবে।